এবার এই ম্যাথটাতে বলা আছে যে 4 ন্যানোকুলম চার্জ এবং 6 ন্যানোকুলম চার্জ এবং চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? 5 মিটার দেওয়া আছে। এটা বলেছে চার্জ দ্বয়ের মধ্যে বিকর্ষণ বল কত। তাহলে খুব সিম্পলি করে ফেলবা। তাহলে F equal to K, এটাকে ধরো সাপোজ তুমি Q1 ধরে নাও, এটাকে কত Q2 ধরে নাও, আর এটাকে ধরে নাও হচ্ছে D। তাহলে K Q1 Q2 divided D square. তাহলে কে এর মান কত? 9 into 10 to the power 9। Q1 দেখো 4 ন্যানোকুলম দেওয়া আছে, তাহলে 4 ন্যানোকুলমকে যদি আমরা কুলম্বে নিই তাহলে 4 into 10 to the power minus 9 into Q2-র মান দেখো দেওয়া আছে 6 ন্যানোকুলম, তাহলে 6 into 10 to the power minus 9 D square. তাহলে কত দূরত্ব কত দেওয়া আছে? 5, তাহলে 5 ডি স্কোয়ার। তাহলে ক্যালকুলেট করো, দেখো কত আসে। তাহলে 9 into 10 to the power 9 into 4 into 10 to the power minus 9 into 6 into 10 to the power minus 9 divided 25। তাহলে আসবে 8.64 into 10 to the power minus 9 newton. এই হচ্ছে অ্যান্সার। এবার দুই নাম্বার আমাদেরকে বলেছে যে চার্জ দ্বয়ের মধ্যে কোথায় তড়িৎ প্রাবল্য সমান। দেখো তো এই প্রশ্নটা কিন্তু এভাবেও করতে পারতো যে চার্জ দ্বয়ের মধ্যে কোথায় নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে, তাই না? বা এভাবেও তো বলতে পারতো যে চার্জ দ্বয়ের মধ্যে কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য হবে। আমরা জানি যে সংযোজক রেখার যেখানে তড়িৎ প্রাবল্য শূন্য হয় বা নিরপেক্ষ বিন্দু পাওয়া যায় সেখানে কিন্তু দুইটা কন্ডিশন থাকে, যে প্রাবল্যর মান সমান হতে হবে এবং দিক কি হতে হবে, বিপরীত হতে হবে। তাহলে সেক্ষেত্রে শুধু আমাদেরকে বলেছে কি যে চার্জ দ্বয়ের মধ্যে কোথায় তড়িৎ প্রাবল্য সমান। তাহলে আমরা জানি কি সমধর্মী চার্জ হলে সংযোজক রেখার ভিতরে কোনো বিন্দুতে কি হয়, তোমার প্রাবল্যর মান সমান হয়, কি হয় সমান হয় এবং কি বিপরীতমুখী হয়। আর যদি বিপরীতধর্মী চার্জ হয় তাহলে সংযোজক রেখার বাইরে হয়। তাহলে যেহেতু এটাও প্লাস চার্জ এটাও প্লাস চার্জ, তাহলে সংযোজক রেখার কোথায় হবে, ভিতরেই হবে। তাহলে কি করব দেখো, এটা Q1 charge আর এটা হচ্ছে Q2 charge. তাহলে এটা হচ্ছে 4 ন্যানোকুলম, তাহলে 4 into 10 to the power minus 9 coulomb, এটা হচ্ছে 6 into 10 to the power minus 9 coulomb. এবার খেয়াল করো, তাহলে আমি ধরে নিই যে এটা ধরো এ চার্জ, এ বস্তু, এটা বি বস্তু, এটা এ বস্তু, এটা বি বস্তু, এ বস্তুর চার্জ Q1, B বস্তুর চার্জ কত Q2। তাহলে আমি ধরে নিই যে Q1 charge থেকে x metre দূরে, Q1 charge থেকে কত মিটার দূরে, x metre দূরে সি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান কি হবে, সমান হবে। তাহলে Q1 charge থেকে x metre দূরে সি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান সমান হবে। তাহলে Q1 charge থেকে যদি x metre দূরে হয় তাহলে এই চার্জ থেকে কত, 5 মাইনাস x, কারণ যেহেতু এই টোটালটার দূরত্ব দেওয়া আছে কত 5 মিটার। তাহলে কথাটা কি, Q1 charge থেকে x metre দূরে সি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান সমান হবে। তাহলে কথাটা লেখো যে ধরি Q1 charge থেকে x metre দূরে সি বিন্দুতে তড়িৎ প্রাবল্যর মান সমান হবে। তাহলে সি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান কি সমান। তাহলে আমরা একটু কাজ করব। তাহলে প্রথমে লিখব যে Q1 চার্জের জন্য, তাহলে লেখো Q1 চার্জের জন্য সি বিন্দুর প্রাবল্য। তাহলে Q1 চার্জের জন্য সি বিন্দুর প্রাবল্যকে আমি E1 লিখলাম। তাহলে E1 equal to K Q1 by x square. Okay, এরপরে Q2 চার্জের জন্য সি বিন্দুর প্রাবল্য আমি ধরলাম কত? E2। তাহলে K Q2 divided 5 minus x তার কত? Whole square. এবার আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে যেহেতু আমি বলে নিছি কি যে Q1 charge থেকে x metre দূরে সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কি সমান, এর মানে Q1 চার্জের জন্য সি বিন্দু তড়িৎ প্রাবল্য E1 equal to K Q1 by x square, Q2 চার্জের জন্য সি বিন্দুর প্রাবল্য E2 equal to K Q2 by 5 minus x তার হোল স্কোয়ার। এইবার এই যে সি বিন্দু দুটা প্রাবল্য, এই দুটা প্রাবল্য কি আসলে সমান। এই যে আমি বলেছি Q1 charge থেকে x metre দূরে সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য মান কি হবে সমান। তাহলে Q1 চার্জের জন্য যে তড়িৎ প্রাবল্য, Q2 চার্জের জন্য যে তড়িৎ প্রাবল্য, এই দুটো কি সমান। তাহলে এবার লিখো উপরে, তাহলে সি বিন্দুতে লিখতে পারি E1 equal to E2, তাহলে K Q1 by x square K Q2 by 5 minus x তার হোল স্কোয়ার। আমি একবার কাজ করে দিই, সেটা হচ্ছে 5 minus x divided x Q2 by Q1 তার একবারে রুট দিয়ে দিই, আমি একবারে কি করি রুট দিয়ে দিই। এবার 5 মাইনাস x by x, এখানে যদি তুমি কাজ করো তাহলে দেখো Q2-র মান হচ্ছে 6 ডিভাইডেড কত, 6 ডিভাইডেড হচ্ছে 4, তাহলে 1.225, 1.225। এবার এটুকু মুছে দেই। এবার 5 minus x equal to 1.225 x, তাহলে এটাকে এই পাশে নিলে 2.225, তাহলে 2.225 x equal to কত 5, তাহলে সুতরাং x equal to 5 ভাগ 2.225, তাহলে কত তোমার 2.247 মিটার। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে উত্তর Q1 charge থেকে 2.247 মিটার দূরে তড়িৎ প্রাবল্য সমান। এই ছিল হচ্ছে তোমার এই প্রশ্নের সমাধান। এটা কিন্তু একটা ক্যাডেট কলেজের প্রশ্ন ছিল। এখানে একটা জিনিসই শুধু তোমাদেরকে একটু জাস্ট মানে বোঝার জন্য দিচ্ছি, সেটা হচ্ছে বলছে চার্জ দ্বয়ের মধ্যে কোথায় তড়িৎ প্রাবল্য সমান। আমরা তো জানি যে সমধর্মী চার্জ হলে সংশ্লিষ্ট ভিতরেই কি হয়, তড়িৎ প্রাবল্যের মান সমান ও বিপরীতমুখী হয়, তাই না? এখানে ধরে নিছি Q1 charge থেকে এক্স দূরে।